মিথ্যে কথা রে, দুটো দুটো ওর হাসি দেখে না, এই আগে কথাটা মিথ্যে কথা বললো, এই কথাটা মিথ্যে কথা বললো।
আমি এতক্ষণ ধরে করেছি। আমি
কোথায় গেলে? চাটা কে করেছে গো? হ্যাঁ হ্যাঁ দেখেছো তো?
আমি
Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. তো ফেয়ারওয়েলের পরে তোমরা এই ভিডিওটা ডাইরেক্ট দেখছো, কারণ ফেয়ারওয়েলে যেহেতু আমি যেতে পারিনি তো ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। সুমন সুমনকে দায়িত্ব দিয়েছিলাম আমি, বাট সুমন খুব কম আমাকে ক্লিপ দিয়েছিল, তো সেটুকুই তোমরা দেখলে। আসলে আমাদের ফেয়ারওয়েল হয়েছে আমাদের মানে সেমিস্টার শেষ হওয়ার পাঁচ ছ দিন পর, তো অতদিন বেশিরভাগ জন ওখানে থাকেনি, সবাই বাড়ি চলে এসেছিল। মানে পাঁচ ছ জনের মতো আমরা ছিলাম ওখানে বারাসাতে কলেজে, যারা ফেয়ারওয়েলটা করেছে আর কি। তো সুমনও আসতে পারেনি, সুমন বারাসাতে ছিল, তো সুমন একটা অ্যাটেন্ড করেছিল ফেয়ারওয়েলটা। তো সুমনকে আমি বলেছিলাম যে কিছু ক্লিপ নিতে ব্লগে অ্যাড করার জন্য, তো সুমন কিছু ক্লিপ আমাদেরকে সেন্ড করেছিল। এই যে মনীষা উঠে পড়েছে, ব্রাশ করছে, আসিফ অলরেডি ব্রাশ করে নিয়েছে, ব্রাশ করে বসে আছে। মাও ঘুম থেকে উঠে পড়েছে সকালে আজকে, এখন সবে মাত্র আটটার মতো বাজে, সবাই উঠে পড়েছে আর কি। উঠেছে?
আমি কটায় উঠেছি? তিনটে।
তিনটে উঠেছো?
হ্যাঁ, উঠে তোমাদের তুলবো।
তিনটে উঠে কি করছিলে? আচ্ছা, এই জাগ দে রাখো বলছিলাম নাকি? তিনটে উঠে কোথায় যাবে নাকি?
হ্যাঁ, বাজারে
কি বাজার হবে আজকে?
মাছ নেবো, আলু নেবো, আলু দিয়ে যাবে একজন, আমি বলে আসবো।
হুম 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 কি মাছ? ট্যাংরা মাছ নেবে? ট্যাংরা মাছ যদি পাও।
ট্যাংরা মাছ এখন পাওয়া যাবে না, ইলিশ মাছ পাওয়া যাবে, কাতলা আর রুই, তিন তিনটে মাছ।
ইলিশ মাছ খাবো না। এই যে মিমিও উঠে পড়েছে আমাদের, মিমি বসে আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালবেলা উঠে ছটফট করছে একদম।
এসে যাবো, এসে পাউরুটি আনি।
মাকে বলা হচ্ছে যে খেয়ে যেতে, মা আগে দিয়ে বাজারে চলে যাবে। পাউরুটি কেউ খাবেন না, বসো চুপ করে খেয়ে যাও, তারপর বাজারে যাবে। চলো চাটা করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো সকালে এখন সবাই চা খাবে, তো চা চায়ের জন্য রেডি করছে সমস্ত জিনিস। ঠিক আছে। মা কালকে পিঠে বানিয়েছে, মনীষা আর মা এখন পিঠেই খেয়ে যাচ্ছে শুধু কাল থেকে।
আমি খাইনি, আমি দুটো খেয়েছি।
হ্যাঁ, মিষ্টি জিনিস হলে মায়ের মতো মনীষাও খুব মিষ্টি জিনিস পছন্দ করে।
চেপে
কি কটা খেয়েছিস তুই?
আমি দুটো
দুটো বলছে, ঠিক আছে, আমার সামনেই ও দুটো তিনটে খেয়েছে।
দুটো না, একটা আর হাফ এক হাফ।
আচ্ছা, আমি ভিডিওটা করলে তোমরা বুঝতে পারতে যে কি সত্যি কথাটা বলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? হাসছে দেখতে পেয়েছো তো? হাসতে হাসি দেখে বুঝে যাও কটা খেয়েছে।
ও বিউটি, আমি কটা পিঠে খেয়েছি?
আমার সামনে দু তিনটে খেয়েছে, সত্যি কথা বলতো পিউদি।
হ্যাঁ, এই দেখো, দেখ দেখ,
ওই দেখে দেখেছো তো?
দুটো বললো।
তো চা হয়ে এসেছে প্রায়। চাটা হচ্ছে বানিয়েছি আমি, মনে হচ্ছে শুধু লাস্টের দিকে ছাকার জন্য এসছে আর কি।
আমি আমি এতক্ষণ ধরে করেছি।
মিথ্যে কথা রে, দুটো দুটো ওর হাসি দেখে না, এই আগের কথাটা মিথ্যে কথা বললো, এই কথাটা মিথ্যে কথা বললো।
আমি সত্যি কথা বললেই হাসি, মিথ্যে কথা বললে কাঁদি।
অবিউদি কোথায় গেলে? চাটা কে করেছে গো? হ্যাঁ হ্যাঁ দেখেছো তো, মনীষা কেমন মিথ্যে কথা বলে, এটা থেকে প্রমাণিত হয়ে গেল।
আমি
তার মানে আগের কথাটা পিঠেটাও কটা কটা পিঠে খেয়েছে সেটা বুঝে যাও তোমরা।
চুপ কর, তুইও তো খেয়ে যাচ্ছিস।
কিসটা মিষ্টি নাকি?
না না এটা ভালো, মালকিস বিস্কিটটা খুব সুন্দর, ভেতরে এ দেওয়া থাকে, চিজ দেওয়া থাকে, চিজের ফ্লেভারটাও খুব সুন্দর। সবাই আমরা চা খাচ্ছি আর সামনে টিভি চলছে, টিভি সাউন্ডটা হয়তো তোমরা পাচ্ছ। আর মনীষা হচ্ছে যে আমরা খেতে খেতে যাই খাবো, মিমিকে সবসময় খাবার দেবে, মিমি আমাদের খাবার সময় প্রচুর বিরক্ত করে।
তুমিও তো সকালবেলা ব্রেকফাস্ট করবে নাকি বলো বিউটি? হ্যাঁ
আর মনীষা আজ বলছে শীতখমা বানাবে।
হ্যাঁ হ্যাঁ সব বানাবো।
এসো গো।
আজকে রান্না হচ্ছে ওই মাছের ডিম দিয়ে, আর ওই এটা কি বলে লাল শাক, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ওই একটু আর কি ভাজা ভাজা মতো হবে। আর কালকে চিকেন আছে, এটা হচ্ছে আমার চিকেন কম মশলা দিয়ে, আর এটা হচ্ছে আশিক আনিসের চিকেন, প্রচুর মশলা দিয়ে এটা রান্না করা। আমি হালকা পাতলা চিকেন খাই সেই জন্য। এখানে রুই মাছ আছে, রুই মাছ আজকে হবে না, রুই মাছ কালকে হবে। আজকে মশলা টশলা মাখিয়ে ফ্রিজে দিয়ে দেবো।
তো সবাই আমরা খেতে বসে পড়েছি। মা বলছে খাবে না, মায়ের পেট ভর্তি আছে, একটু আগে মা খেয়েছে, বললো খাবো না আমি। বলতে যেই চিংড়ি মাছটার গন্ধ পেয়েছে দৌড়ে দৌড়ে চলে এসছে মা, আর লজ্জায় পালিয়ে যাচ্ছে। আশিকে বলছিল খাবে না, আশিকে চিংড়ি মাছের গন্ধ চলে এসছে দৌড়ে দৌড়ে।
আনিস একা বলছিল খাবো, চিংড়ি মাছের গন্ধ শুনে পালিয়ে
হ্যাঁ
আমি একাই সব থেকে আগে ফার্স্টে বলছি খাবো, আমি আর মনীষা।
গেল।
আর মা বলছিল খাবে না, ওইদিকে আশিকে বলছিল খাবে না। আর আমাদের সেলিব্রিটি মানে সহজে মানে মুখ দেখাতে চায় না, বারণ করেছে মুখ দেখাবে না। এইটা যে চিকেন দেখতে পাচ্ছ এটা কালকের চিকেন, কাল রাতে বানানো হয়েছিল, এটা রয়ে গেছে।
হ্যাঁ হুম
আর এই যে মাছটা, মাছটা দেখতে বেশ সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে।
হুম
আর এটা হচ্ছে শাক। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিই তোমার সাথে দেখা হচ্ছে।
তো ঘি ওখান থেকে আমাদের বাড়ি যেতে কেমন লাগে?
এই দেখো এই ঘিটা হচ্ছে বাড়িতে বানানো, মা একটু ট্রাই করছে, আশিকও ট্রাই করছে।
দিসনি আমাকে একটুখানি দে।
আশিক আগে যদি বা খেয়েছে, ভালো খেতে বলছিল।
বুঝলাম, ঢাকনাটা খোলা আছে কিন্তু। হ্যাঁ
হেভি হয়েছে রে,
ওই সব শাক নে,
হ্যাঁ,
শাক দে আমাকে একটু, শাক দে।
শাক হেভি হয়েছে, লাল শাক।
শাক ভালো হয়েছে খেতে।
শাক নিয়েছে। আজকে মনীষা নতুন মানে বাসন বার করে দিয়েছে আমাকে।
শাক একদম বাড়িতে ভালো
আর একটু শাক নাও। ভাতটা এক সাইডে কর,
সব কিছু খেতে দেখে আগে চিংড়ি মাছটা খেতে ইচ্ছা করছে, এটা ট্রাই করি দাও।
আর দিননি আমাকে শাক।
ভাতটা এক সাইডে করে দেবো।
এই ফার্স্ট আশিক হচ্ছে যে শাক ভাজা দিয়ে ভাত খেয়েছে, পুরো ভাতটা। আজ সূর্যটা কোন দিকে উঠেছিল মা? মা
ওই জন্য সূর্য ওঠেনি, আজকে মেঘলা ওয়েদার, সূর্য ওই জন্য আসেনি, সূর্য লজ্জা লেগে গেছে।
হ্যাঁ, ও আজ মেঘলা ওয়েদার। এদিকে মাংস পড়ে রয়েছে, আশিক খাচ্ছে না।
হ্যাঁ
আসলে আশিকের লুজ মোশন হয়েছে না, ওই জন্যই মাংস টাংস খাচ্ছে না।
বড়
তোমরা যে আগের ভিডিওতে দেখেছিলে মনীষার বার্থডে, ওটা হচ্ছে দুদিন আগে শ্যুট হয়েছিল। তো তারপরে আশিক আর এক জায়গায় খেতে গেছিল, সেখান থেকে আসার পর আশিকের লুজ মোশন হয়েছে আশিকের।
এই চুপ করবি?
খেয়ে দিয়ে উঠে আমরা একটু খাচ্ছি হচ্ছে কেক, ব্ল্যাক ফরেস্ট আজকে আনিয়েছে। আর মনীষা ডায়েট করছিল, মনীষা খাচ্ছে না, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, বলছে আমাকে দেখাবি না।
আমি দুজনের কাছ থেকে হাফ হাফ নিয়েছি, পিউদি হাফ হাফ না ওই এক চামচ, পিউদি একটু আনিস একটু।
এত লোভী, আমাকে বলছে যে তোর কাছে একটু দে না, একটু দে না, বলে আমার কাছে দেখো হাফ নিয়ে নিয়েছে।
ওদেরকে খাইয়েছো, আমার সেটা বাকি আছে।
হাই পালাবে, হাই পালাবে। ওই খাওয়ালে গিফট দেওয়া বলেছে মনীষা।
দিয়ে দাও না, শুধু দু ওদের
পালিয়ে
আমি তো আমার তিনজনের
দিয়ে দে না, বাচ্চা মেয়ে বলছে, ছোট ছোট তো, ইনকাম করছিস কিসের জন্য? হ্যাঁ,
টাকা নিয়ে আমাকে জিজ্ঞাসা করছে তোর পেটে লাগছে, আমি কি বদলা দিয়েছিলে?
ভিখারি, পুরো ভিখারি। দেখ দে পায়ে, মিমি পায়ে দে, পায়ে দে।
তুমি ধর তো ওকে।
হতো হতো।